আসসালামু আলাইকুম। আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি, বারো জন টিম। বারো জনের টিমের ভিতরে দুজন খুব মানে যাওয়া ক্যান্সেল হয়ে গিয়েছে, এখন আমরা দশজন আছি। চলুন আমাদের যাত্রাপথে আপনাদেরকে দেখাবো, সাথে থাকবে। যাত্রী ভাইরা, বন্ধুগণ, মামাগণ সবাই আছে। কক্সবাজারের সফরে যাচ্ছি।
হ্যাঁ করে নিস, হ্যাঁ করে নিস।
হ্যাঁ হ্যাঁ, এদেরকে দিয়ে তো নিবই।
মোস্তাক লবি, এনামুল লবি,
মোস্তাকিম, ইউনুস মামা, ইউনুস মামা, তুমি তো ঘুমাও, লাড়াচাড়া দাও।
এই আবার লো, এই হ্যাঁ তো আবার ইয়া ইউটিউবে ইয়া আছে বেটা, হ্যাঁ রে, হ্যাঁ রে দেবে, হ্যাঁ মোবাইল লো, হ্যাঁ সাইরা দিক সবাই দেখ আমরা কক্সবাজার দেখি না ভাই।
কারে? হ্যাঁ,
ইয়া ভাই ওরা ঝাল হতে আপনি তো তাহলে শেয়ার করতে হবে একটু কথা কেমন
সাথে আছি আমি রিয়াজ, ক্যামেরাম্যান। নিজের মুখটাতে দেখাতে পারলাম না, নিজের ভয়েসটা ইয়া করলাম।
কাগজ যায়নি।
সাথে থাকবেন। দেখেন কুয়াশা, আমরা যাচ্ছি কক্সবাজার, ঢাকা টু কক্সবাজারে, কিন্তু যেভাবে দেখছি কুয়াশা, খুবই ভয়ে আছি। আল্লাহ পাক জানে, আল্লাহ যা করে ভালো করে, আল্লাহ করবে, দোয়া করবেন আমরা সহি সালামতে যে পৌঁছে দিতে পারি। কুয়াশা কুয়াশা ভরা, এখানে গ্লাস, গ্লাসটা মুড়ে গেছে, গ্লাস দেখা যায় না। আমরা নূরজাহান হোটেলে আসলাম, একটু বিরতি সময় দিল বিশ মিনিট, খেয়ে দিয়ে আবার গাড়িতে উঠবো, নিজের গন্তব্যস্থানে চলে যাব কক্সবাজার।
গাইস, হোটেল নূরজাহানে আমরা চলে আসছি, খুব শীঘ্রই কক্সবাজার চলে যাব।
হ্যাঁ, এখন আমরা বিশ মিনিটের জন্য খাবার দাবার খাবো।
বিশ মিনিট বলছে কিন্তু পঁচিশ মিনিট পাবো। বেটা ছাগল
হ্যাঁ, এখানে বাস থামানো সবার। সাথে আছি আমি রিয়াজ, সাথে থাকবেন।
টাকায় কো
এখানে পেয়ে যাবেন সকল ধরনের চকলেট এবং কেক, অন্য অন্য মিষ্টি, চিপস। হ্যাঁ বলো মামা। আসেন আসেন, চালু আসেন।
যার যার মতন যে যেটা মন চায় সেটা খেতে পারে। আমি চিকেন বিরিয়ানি নিলাম, ও নিল খিচুড়ি নিল মামারা, আর এরা সাদা ভাত নিছে, চিকেন বিরিয়ানি, গরুর গোস।
গরুর খিচুড়ি নাই, গরুর গরুর খিচুড়ি নাই।
নম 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 নম।
এই বিলটা বানান তো চালু।
এরা কিভাবে খাচ্ছে আম আম করে। সবার খাওয়া শেষ। মুস্তাকিম, ইউনুস, সাগর, জুয়েল মামা। ও হইল, ভুলে গেছি। এই যে সকাল সকাল সবার ভিডিও নিলাম, রাতে তো কেউ দেখতে পারেন নাই। এই যে আফজাল মামাই, রুবেল, সাদ্দাম মামাই, আজি মামাই আছে, আছে লেয়ারা পাশে, এদিকে আছে ইউনুস মামাই, মোকসেদ মামাই,
আমি মনে করি গ্রামীণ অ্যাপস আমার।
সাথে আছে আমি রিয়াজ আপনাদের সাথে। সেই হোটেলে যাব, চলুন আমরা যাওয়া যাক। চলে আসলাম হোটেলে, ছোট্ট একটা হোটেল, আমরা দশজন থাকবো, তার জন্য রুম এখানে বুক করা হয়েছে। ভিতরে আরও আছে, এখানে আমাদের সদস্য আছে পাঁচজন, আর পিছে আরও আছে। বুকিং করার জন্য ওখানে যাওয়া লাগবে।